নমস্কার, mampi kitchen with village ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি কেক বানাবো। এই 10 টাকার অরিও বিস্কুট দিয়ে যে এত সুন্দর কেক হয়, না দেখলে তোমরা বুঝতেই পারবা না। তাই কি করে আমি কেক বানাই সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো এখন কেকটা বানিয়ে নিই। আমি 2 প্যাকেট অরিও বিস্কুট নিয়েছি। এবার এই বিস্কুট থেকে ক্রিমগুলো আলাদা করে নিব। বিস্কুট থেকে সবগুলো ক্রিমই আমি আলাদা করে নিয়েছি। এবার এই বিস্কুটগুলো শিলনোড়াতে গুঁড়ো করে নিব। বিস্কুটগুলো গুঁড়ো করা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিব। এবার আমি কিছুটা চিনি গুঁড়ো করে নিব। চিনি গুঁড়ো হয়ে গেছে, এবার বাটিতে নিয়ে নিব। আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে এক বাটি দই দিয়ে দিব। দইটাকে আমি কিছুক্ষণ এইভাবে ফাটিয়ে নিব। দই তো ফাটিয়ে নিয়েছি, এবার এর মধ্যে হাফ বাটি চিনির গুঁড়ো দিয়ে দিব। দইয়ের সাথে চিনিটাও ভালো করে মিশিয়ে নিব। চিনি আর দই তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেক বানানোর সব উপকরণগুলো দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ সাদা তেল। এবার আর একটু মিক্স করে নিব। দিয়ে দেব বিস্কুটের গুঁড়ো, দিয়ে দিব 1 বাটি ময়দা, দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার, দিয়ে দিব 1 চামচ বেকিং সোডা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এই ব্যাটারটা যত ভালো করে মেশাবে কেকটা খেতে তত বেশি ভালো হবে।
দেখো আমার ব্যাটারটা কি সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, থাক থাক করে পড়ছে। যখনই দেখবে ব্যাটারটা এরকম থাক থাক ভাবে পড়ছে তখনই বুঝতে হবে যে ব্যাটারটা রেডি। আমি এই বাটিটায় কেক বানাবো। প্রথমে বাটিটা সাদা তেল দিয়ে মেখে নিব। হাত দিয়ে বাটির চারপাশে তেলটা ছড়িয়ে দিব। আমি একটা টিস্যু পেপার বাটির সাইজে মেপে কেটে নিয়েছি, এবার বাটির ভিতরে দিয়ে দিব। এই ব্যাটারটা এখন এই বাটির মধ্যে ঢেলে দিব। দেখো কত সুন্দর থাক থাক করে পড়ছে। এবার আমি ব্যাটারটাকে হালকা করে ঝাঁকিয়ে নিব। কেক বানানোর জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বালি গরম করতে দিয়েছি। তোমরা চাইলে লবণ দিয়েও করতে পারো, আমি বালি দিয়ে করব। এবার এই বালির মধ্যে তিনটে পাথর বসিয়ে দিব, আমার কাছে যেহেতু স্ট্যান্ড নাই। এবার কেকের বাটিটা বালির মধ্যে বসিয়ে দিব। এবার একটা বড় গাবলা দিয়ে চাপা দিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এই কেকটা বানাইতে একদম হালকা আঁচ দিবে, বেশি আঁচ দিলে পুড়ে যেতে পারে। আসছি আধ ঘন্টা পরে। চলো দেখা যাক কেকটা কেমন হয়েছে। দেখো কেকটা কত সুন্দর ফুলে গেছে।
সিরিয়াল করা করে দিলে।
কেক তো আমার বানানো হয়ে গেছে। এবার কেকটা সাজানোর জন্য আমি ক্রিম বানিয়ে নিব। কেক বানাতে বানাতে আমার এদিকে রাতও হয়ে গেছে। চলো আমি ক্রিমটা বানিয়ে নিই। ক্রিম বানানোর জন্য প্রথমে দিয়ে দেবো কড়াইতে সামান্য দুধ। এবার বিস্কুটের ক্রিমটা দিয়ে দিব, আর একটা চকলেট দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার চকলেটটা গুলিয়ে নিয়ে নামিয়ে নিব। আবার কড়াইতে আর একটু দুধ দিয়ে দিব। এবার এই চকলেটটাও দিয়ে দিব। এবার নামিয়ে নিব। প্রথমে আমি কেকটাকে সাজিয়ে নিব, তাই থালার মধ্যে আমি কেকটা উঠিয়ে নিব। কেকের চারপাশটা আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার কেকের উপর থেকে টিস্যু পেপারটা উঠিয়ে নিব।
কেকটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। দেখো কেকটা একটুও পুড়েনি, হালকা আজে দেওয়া হয়েছে বলে। ছুরি দিয়ে কেকটাকে মাঝখান থেকে কেটে নিব। দেখো কেকটাকে দুই ভাগ করে নিয়েছি, এবার সাজিয়ে নিব। কেকের ভিতরে আমি চকলেট ক্রিমটা দিয়ে দিব। আমি কেকটাকে দুই কালার করে নিব, অর্ধেকটা গোলাপি আর অর্ধেকটা কালো। তোমরা চাইলে একটা কালারও দিতে পারো। প্রথমে আমি গোলাপি ক্রিমটা দিয়ে দিব। এবার চকলেট ক্রিমটাও দিয়ে দিব। এবার জেমস দিয়ে সাজিয়ে নিব। কেকটা কেমন হয়েছে তোমরাই কমেন্ট করে বলবা, আমি কিছু বলবো না।
আমি আমার পছন্দ মতন কেকটাকে সাজিয়ে নিলাম, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিও।
চলো বন্ধুরা, আমার ছেলে তোমাদের কেকটা কেটে দেখাবে কেমন হয়েছে। নাও রাজ, কেকটা কাটো। খুব সুন্দর হয়েছে কেকটা,
স্পঞ্জি।
দেখি রাজদেব কেক কাকে আগে খাওয়াই দেয়। রাজদেব রাজদেবের মাকেই খাওয়াই দিচ্ছে আগে। লাইন চলে গেছে, অন্ধকারে ভিডিও বানিয়েছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।